কোথাও আশ্রয় মেলেনি দেশ ছাড়ার পাঁচ দিন পরও। কোনো দেশ তাকে রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হয়নি। এমনকি যে বন্ধু দেশে আছেন রাজনৈতিক ও কূটনৈতিকের কারণে সেখানেও থাকতে পারবেন না তিনি। তাহলে কোথায় যাবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? শেখ হাসিনার চরম এই সংকট সমাধানে উঠে পড়ে লেগেছে ভারত। দেনদরবার চলছে বিভিন্ন দেশের সাথে। যুক্তরাজ্যকে রাজি করাতে দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তাদের আলোচনার বিষয়টি নিশ্চিত করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তবে শেখ হাসিনার সাথে কি আলোচনা হয়েছে তা জানাননি তিনি। সেই সাথে শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি সে ব্যাপারে স্পষ্ট কোনো মন্তব্য করেননি তিনি। মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, শেখ হাসিনার উপরই নির্ভর করছে তার ভবিষ্যৎ পরিকল্পনা। বাংলাদেশের জনগণের ঘনিষ্ঠ বন্ধু ভারত, তাই আমরা চাই যত দ্রুত সম্ভব সেখানে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসুক, স্বাভাবিক জীবন শুরু হোক। প্রশ্ন উঠেছে, কেন কোনো দেশ শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে না? যুক্তরাষ্ট্র এরই মধ্যে শেখ হাসিনার ভিসা বাতিল করেছে। ফিনল্যান্ডের কাছে থেকেও ইতিবাচক কোনো সাড়া মেলেনি। আর যুক্তরাজ্যে রয়েছেন শেখ হাসিনার বোন শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিক, যিনি ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টি পার্লামেন্টারি সেক্রেটারি পদে আছেন। তারপরেও এখানে যুক্তরাজ্যের যাওয়ার অনুমতি মেলেননি শেখ হাসিনার। ব্রিটিশ সরকার বলেছে, শেখ হাসিনার যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় পাওয়ার ক্ষেত্রে কৌশলগত বাধা আছে। যুক্তরাজ্যের অভিবাসন আইন অনুযায়ী আশ্রয় বা সামরিক আশ্রয়ের জন্য কাউকে যুক্তরাজ্য ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই। এমনকি যুক্তরাজ্যের বাইরে থেকেও কেউ দেশটিতে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন না। সেক্ষেত্রে ভিসা নিয়ে যুক্তরাজ্যের যাওয়ার পর সেখানে থাকতে হবে। এরপরে যে কেউ রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে সমস্যাটা সেখানে যুক্তরাজ্যের বৈধ কোনো ভিসা নেই, এমনকি নেই কোনো কূটনৈতিক ও অফিসিয়াল কোনো পাসপোর্ট। রাজনৈতিক আশ্রয় চাইতে হলে শেখ হাসিনাকে পাসপোর্ট ভিসা করে যুক্তরাষ্ট্রে যাওয়ার পরে দেশটিতে থাকতে হবে, তারপর আশ্রয় চাইতে পারবেন। এছাড়া বেলারুশ, আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশের নাম শোনা যাচ্ছে যেখানে রাজনৈতিক আশ্রয় পেতে পারেন শেখ হাসিনা। তবে শেষ পর্যন্ত কোন দেশে তিনি আশ্রয় পাচ্ছেন বা আশ্রয় পাবেন কিনা সেটা এখনও পরিষ্কার নয়। অবশ্য দিল্লি বলে দিয়েছে যতদিন প্রয়োজন তাকে তারা রাখবেন, তবে সেটা স্থায়ী নয়, কারণ তাহলে প্রতিবেশী বাংলাদেশের সাথে ভারতের ব্যাপক রাজনৈতিক ও কূটনৈতিক সংকট দেখা দেবে। এতে চরম বিপাকে পড়বে ভারত।